আজকে আপনাদের জান্নাতুল গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজের সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন আমরা এক পাশ থেকে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে তৈরি করে নেবেন। এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এই একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে সুন্দর করে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই পাশ থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এভাবে আর্ট করা হয়ে গেলে এখানে একটু রং করে নেবেন। এভাবে যখন দাগটা মিল করে দেয়া হয়ে যাবে, এখন হচ্ছে ফিতাটা এভাবে ধরে রাখবেন। এভাবে দুই ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করবেন। এই চিহ্ন থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এভাবে ডট ডট করে সুন্দর করে একটু রাউন্ড করে নেবেন। এভাবে রাউন্ডটা যখন হয়ে যাবে, এখানে দাগটা ভালোভাবে করে নেবেন। এইভাবে দাগটা যখন হয়ে যাবে, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন। এভাবে কাট কাটা হয়ে গেলে এখন ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ব্যাস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এখন হচ্ছে আমরা গলার ডিজাইনটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো, দেখতে থাকুন।